হর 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 বেটা, এদিকে তো হর এই না না এই গোল টোকেন হরবে, গোল টোকেন।
ইতে না ইতা ইতা হবে এই যে
তোর
তোরা কইছি আমি দেখি।
কি
তো ছাত্ররা, তোমাদের কি অবস্থা? পড়াশোনার কি খবর? কাবজাব করতেছো কে? হ্যাঁ, তোমাদেরকে পড়াশোনা দিছি না, বাড়ির কাজ দিছি না? সবাই বাড়ির কাজগুলো দেখাও তো। আর পড়াশোনা শিখে আসছো তো? ভালোভাবে পড়াশোনা শিখে আসছো?
শিখেছি।
শুভ, তুমি বলো তো আমাদের দেশের নাম কি?
হ হ স্যার, জানি জানি, আমরা দেশের নাম কিটা? দেশ।
হ্যাঁ বেড়া, আমাদের দেশের নাম দেশ বেড়া, আমাদের দেশের নাম বাংলাদেশ। কিচ্ছু পারস না, হরালে ডিম হরা শিক্ষা আস না। হাই আত্মাত পড়ালেহার নামে বন্যামি কালি ক কইলে ব কস, দেশের নাম ডাইস বন্ধ চিনস না। হ্যাঁ সুরিমল, তুই কত আমাদের জাতীয় মাছের নাম কি?
কইতাছি।
এবারে হাঙ্গাস হাঙ্গাস।
না না, তোমার কথা আগে বা কই আমি মাইর গেছি, তোমার কথা কইতাম না স্যার। বল মাছ।
হ্যাঁ বেড়া, পড়ালেহার নামে বন্যামি শুরু করছিস বেড়া, জাতীয় মাছের নাম কইতারস না। কারো তোরে পরে দাঁড়াইতাছি কারো। এই টিপু, কত আমাদের প্রিয় ফলের নাম কি? কত?
আর আরে আরে, আমি কি আর বুদ্ধিতে চলতাম না, আমার বুদ্ধিতে আমি চলাম। জাতীয় ফলের নাম আঙ্গুর।
হেই বেড়া, একটা ফরালেহার নামে কিস্তা না, বাড়ির মধ্যে খালি বন্ডামি করে, নিন্দা ঘোরাফেরা করে, কিস্তা করে না তোরা।
এইসব না স্যার যেভাবে বাইতেছে, আমার আর কি প্রশ্ন বান্ধ রে, আমি তো কিস্তি হারি না।
স্যার বাইরে শুরু আছে, আজকে তোর খবর আছে।
হাগুল এসে গো।
তোরা এই কেডা কেডা বেতন আনছস? বেতন দেখ তো, বাইর কর। কেডা কেডা বেতন আনছস, বেতন বাইর কর।
স্যার এটা স্যার এটা দুর্নীতি স্যার, এটা মানতাম না আমরা।
স্যার স্যার এটা আমরা মানতাম না, আমরা বেরিয়ে ধরে মারছি, হ্যাঁ রে মারুন না।
ঠিক আছে।
এই জানোস, জানোস এর বিষয় জানোস, এবারে ভালো ছাত্র বড়া, তোর হারস এর সাথে এ যে তোর সাথে বয় বেঞ্চের মধ্যে এটা একটু বেশি আবার কথা কস। এই তুই বেতন আনছস, বেতন আনছস, বেতন দাস না কে? হ্যাঁ, বেতন বের কর।
গরটিয়ার কথা কইছিলাম, কইছে 2 মাস একবারে দিব।
এই তুই বেতন 2 মাসে একসাথে দিবে? ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই। তুই কত? 9 আর 3 কত ক?
স্যার 16।
16 না? পড়ালে তো তুই ক হারস না, ব হারস না, ঠিক মতন যুগ বিগ হারস না, যুগ বিগ দি ঠিক মতন যুগ বিগ দি হারস না, যুগ বিগ দি হারস না। হ্যাঁ, হরা শিখাইবি শিখাইবি।
স্যার কাল কি স্যার বেতন, স্যার কাল কি বেতন?
ই রে কামড়া সারছে কি বেতন তো আমরা আনছি না। স্যার যাবে মারতাছে, আমার তো বাইরে তুলে এমনি আগে দুইটা বাইরে গেছে।
এবারা স্যার মনে ভাত খাদ্য রয়েছে যে মাথা আমরা রে, এবার তো মারার কথা না।
হয়
হেই দুটো নো টুরি বুড়ি করতে হস করে রে, এই কথা ক, জিম্মের কাজটা কি তো কস, টুরি বুড়ি করস কি, কি কস, এই কি কস?
প্রিভিয়াস তো স্যার এটা ফরওয়ার্ডে আলাপ করতে স্যার।
তোরা কি তা বেতন আনছস না? বেতন আনছস না, তোরা হাব ভাবে মনে হয় না বেতন আনছস। আমি বুঝলাম না তোরা হরাহি হন্ডা আর মাস্টারের বেতন আনন্ডা না, ঘর থেকে টিয়া লইয়ে নানা মানা করে খায়া উড়াই টুড়াই শেষ করে লাস। হ্যাঁ টিয়া দে, বেতন আনছস, বেতন দে।
ও না ঠিক আছে, আমার আগে মাইনটা দিছ না, তোর দিব।
স্যার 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 মারেন না স্যার, বেতন স্যার কালকে লইয়ের মনে স্যার।
আরে না দূর, হলাটা লই আইছি দিকে তোরা মারাম ভাবলি না? হ্যাঁ তোরা মারাম না, তোরা তো বেতন দিয়েছি, পারে না ল্যাপটপ ডুমারি কি আর কিতা। ও বেতন কিতা দিতে না, কালকে লই আইবে না? আচ্ছা লই আইস কালকে দা, অনেক হর হর বালাম তো হর।
জাতীয়
শালার ছাত্রটি দেওয়া হরতাছে না, মারাম কারে বেতন তো কইছে কালকে লইব, কিতা কইয়া মারন যায়, কিতা কইয়া মারন যায়, না মারলে তো আমার আবার ভালো লাগে না রে, কিতা কইয়া মারন যায়। কিরে তুই আসছস করে, তুই আসছস করে, আত্মা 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 আত্মা, তুই তুই আসছস করে, আসছস করে, তুই তুই আসবি আর আসবি।
স্যার আমি আবার কখন আসলাম?
ই হেরে আমার দিছে স্যার, আজকে কি শুরু করছে আজকে আমারও না মার দিদি।
কিরে তুই আর সাথে চুরি পুরি করস মানে কিতা কইছস তুই? এই তুই কিতা কইছস? আত্মা আত্মা কিতা কইছস তুই? কিতা কইছস? এই কিতা কইছস?
যে বাইরে মাথা মেরা শেষ করে বলবো স্যার, মাসে বেতন দিলাই, আমার তো টিয়া আছেই। স্যার নিন আপনি মাসে বেতনটা।
ও টিয়া লই আসছস, তুই তো বেটা ভালো ছাত্র, পড়াশোনা করিস ঠিকভাবে, হ্যাঁ ভালোভাবে পড়াশোনা করিস। আর এডি অকর্মার দেই, হ্যাঁ হরস না করে হর হর না। ছাত্র এটা ভালোই আছে, ছাত্রটা ভালোই টিয়াটা দেলছে। তোরা কালকে টিয়াটা লই আইবি, তাহলে তোকে খবর আছে কিন্তু, কালকে কিন্তু বুঝা শুনে স্কুল আইবি। যদি টিয়া না লই আইসস, বেতন না আনছস, বেতন ছাড়া যদি স্কুল আইসস তো খবর আছে তোর। লাইটা দেখছস না, বুঝতে পারবি। কালকে যত্ন করে রাখতাছি, কালকে ঠিকভাবে টিয়া লই আইবি।
হ স্যার, কালকে নিয়ে আমি শিওর স্যার।
স্যার কালকে আনাম স্যার।
ও ছাত্রটি যাতে ভালোমতি হরতাছে, কালকে লই আইবি। আচ্ছা ঠিক আছে লই আইস, হর হর ঠিকভাবে হর হর, মনোযোগ দে হর।
সোলারে বাইবে দিবি তো অতিরিক্ত টোকেন দিয়ে
বাংলা
মজুর।
দিবে দিবে। হ্যাঁ হ্যাঁ স্যার, সব হয় না।
আছে।
পাই।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।